হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকে ঘরের সব কাজ বাজ করে আজকে এত পরিমাণ অসুস্থ হয়ে গেছি যেটা বলার বাহিরে। আমার কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। কালকে সারাদিন আমি যে একা পরিশ্রম করছি না এমন না, সৌরভ আমাকে হেল্প করছে, বাট তারপরও মনে হয় আমার একটু বেশি পরিশ্রম হয়েছে। তারপর প্রচুর ঘেমে গেছিলাম, ঘামটাও বসে গেছে, সঙ্গে ধুলাবালি তো ছিল, সব মিলিয়ে আজকে জ্বর, সর্দি, কাশি প্লাস সারা শরীরে ব্যথা, মানে এত কষ্ট হইতেছে যেটা আসলে বলার বাহিরে। ঈদের আগে এমনভাবে অসুস্থ হয়ে যাব ভাবতেও পারি নাই। আমি জানি না ঈদের আগে পুরোপুরিভাবে সুস্থ হতে পারবো কিনা, ঈদটা কেমন যাবে। তো এখন কিন্তু বাজে প্রায় রাত এগারোটার মতো, এগারোটার মতো না, প্রায় এগারোটাই বাজে। এই যে এগারোটা এগারো বাজে। আর আমি শুইছিলাম, সৌরভও কিন্তু শুইছিল, বাট পরে ওকে বললাম আমার না চা খাইতে ইচ্ছা করতেছে, বাট উঠতে পারতেছি না, এই জন্য বেচারা নিজে উঠে আসছে। এই যে আদা কাটলো দেখি,
এই চা আদা
একটু আদা দিয়ে মশলা দিয়ে আর কি।
কুচি কুচি করে কেটে দিলাম। এই চা পাতি দাও।
ওই যে ওই ওখানে দেখো একটা নুডলসের বক্সে। ভালো কথা, চা পাতি কি আছে আদৌ? এর আগে তো একবার দেখছিলাম ছিল না।
আছে,
কটুক আছে দেখি।
হবে হবে হবে।
ও জাস্ট একবার চা খাওয়া হবে, যাক ভালো হইছে। তো ও কিন্তু আমার জন্য চা বানাইতে চলে আসছে। ওকে আমি বলে দিছি যে আমি আসলে পারবো না।
এই সবগুলোই দিব,
না না এতগুলো লাগবে না, অল্প একটু চা করো, বেশি না।
দিছি তো অল্প একটু। কি কি লাগবে বলিও, আমি কিন্তু পারি না কিন্তু।
আচ্ছা তুমি এই আদা কাটছো না, এখন একটু গরম মশলা দাও, এই যে লবঙ্গ, মানে আমার সর্দির জন্য একটু উপকার হবে এতে করে।
এখানে
নাক একটা বন্ধ হয়ে আছে।
কয়টা দিব?
ওখানে দাঁড়াও, আমি এই যে আর একটা রাখলাম কই যেন, মাত্র মশলা ঢাললাম আমি।
কই লবঙ্গ দেই।
এই যে এই যে আচ্ছা ওখানে লবঙ্গ আছে, এখান থেকে একটা সাদা এলাচগুলা দাও।
এখানে সাদা এলাচ একটা আছে।
আছে?
সাদা এলাচ কি আমি চিনি না নাকি? যে এটা কি
ও আচ্ছা আচ্ছা দিয়ে দাও, সাদা এলাচ দাও, দুই তিনটা লবঙ্গ দাও, লবঙ্গটা একটু বেশি করে দাও।
একটা সাদা এলাচ আর কি দুইটা, দুইটা লবঙ্গ, তিনটা।
দাও, সর্দি কাশির একটু উপকার হবে।
আদাগুলো এখন দিব না পরে চাতে?
আহ এখন দিলেও দিতে পারো, এখন না, আরো একটু পরে দিও, মানে নামানোর আগে আগে দিও।
কাপগুলো ধুয়ে নিই। হ্যাঁ,
আচ্ছা নাও।
চিনি দিবা না?
চিনি, হ্যাঁ চিনি চায়ের মধ্যেই দিয়ে দাও, ওখানেই হোক। পরবর্তীতে এই যে কাপের মধ্যে দিয়ে নাড়তে গেলে তখন দেখা যায় চা ঠান্ডা হয়ে যাবে। আজকে রান্নাঘরটা পরিষ্কার করবো ভাবছিলাম, কালকে হালকা পাতলা করছি, রান্নাঘর পুরো এলোমেলো, কিন্তু আজকে এত পরিমাণ শরীর খারাপ যে আমি রান্নাঘরের কিচ্ছু করতে পারি নাই। মানে সকালবেলা উঠে যে রান্নাটা করছি, আমার মনে হয় যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ওই সময়টা আমার শরীরটা এতটাও খারাপ হয়নি। সকাল সকাল ঘুম থেকে উঠছি, ওঠার পরে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে মূলত কতক্ষণ তখন থেকে খারাপ লাগতেছিল আমার, তো তখন থেকে একটু করে বসেছিলাম, বুঝতেছিলাম না যে কি খারাপ লাগতেছে, আমি এক্সাক্ট ধরতেই পারতেছি না যে আসলে আমার শরীরের মধ্যে মানে কি খারাপ লাগা কাজ করতেছে, কিন্তু ভালো লাগতেছিল না, কোনো কিছুই ভালো লাগতেছিল না। তারপরেও কষ্ট করে রান্না বান্না সব করলাম। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করার পর একটু শুইছিলাম। এই যে শোয়াটা বোধহয় আমার মানে একদম কাল হয়ে গেছে। শোয়ার পর থেকে কেঁপে জ্বর আসছে। ওই মুহূর্তে সৌরভ অবশ্য খাওয়া দাওয়ার পর ওর একটু কাজ ছিল, বাইরে গেছে, এসে দেখে আমার গায়ে জ্বরে অবস্থা কাহিল, তারপর পুরো শরীর ব্যথা, মানে ভালোই লাগতেছে না এক কথায়।
লাল চা?
না, দুধ চা খাবো।
তাহলে দুধ কোথায় দিব ওখানে?
হ্যাঁ, গুঁড়া দুধ ওখানেই দিয়ে দাও। আচ্ছা, চা পাতি দিয়ে দিছো না?
দিছি না,
আচ্ছা থাক, তাহলে কাপের মধ্যে দুধটা দিও। চা পাতি দেওয়ার পর ওইটাতে দুধটা দিলে আবার মানে গুঁড়া দুধ দিলে সারা সারা হয়ে যায় কেন জানি।
এখানে দিচ্ছি, এখনই দিব।
কাপের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ দাও। বেচারা আমার জন্য কত কষ্ট করতেছে।
চিনি দিয়ে দিচ্ছি কিন্তু ওখানে।
আচ্ছা, আমারটাতে একটু বেশি করে দিবা, হ্যাঁ।
ঠিক আছে,
ভালো লাগছে না, আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে। কোনটা আমার?
এটা তোমার, এটা তো দুধ বেশি দেখো।
এটা তো আবার, আরে এমনি বললাম, মজা করলাম, তুমি আবার দিতে গেলে কেন?
আরে না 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 না, চা হয়ে গেছে,
আরে বেচারা আমার জন্য কত কষ্ট করতেছে।
চা হয়ে গেছে দেখো।
হ্যাঁ হয়ে গেছে। দয়া করে আমার রান্নাঘরের এই অবস্থাটা স্কিপ করবেন, কারণ আগেই বলছি আমি বাড়ি থেকে আসার পর এক এক করে কাজ ধরছি। আর আজকে রান্নাঘরটা পরিষ্কার করার কথা ছিল, কিন্তু আমি ধরতে পারি না এই যে অসুস্থতার কারণে।
না না হয়ে গেছে।
হ্যাঁ, চাটা ঢেলে ফেলো এবার।
এই আদা দিতে তো ভুলে গেছি,
আদা এখনো হাতে রয়ে গেছে।
এই যে এখানে দিয়ে দিলাম,
আচ্ছা দিয়ে দাও, চিবাই খাবো এখন।
তুমি একটু বেশি খাবে।
আচ্ছা এবার দুধটা দিয়ে দাও, মানে সরি চাটা দিয়ে দাও।
হইছে হইছে, আমাকে বেশি দিও না, আমি এত বেশি খাবো না।
আরে কেন খাবো না?
না বেশি খেলে আবার গ্যাস করবে, এমনিতেই ভালো লাগতেছে না।
করবে না। তুমি
না আর দিও না আমাকে, আর দিও না। আয় হায় রে,
আরে খাও। এ নাও চা।
আরে আমার জন্য এত রাতে বরটা আমার কষ্ট করলো, thank you.
গরম গরম, ঠিক করে ধরো। দেখছো আদাগুলো উপরে ভেসে আছে।
থাক চিবাই খাবো, দেখি একটু।
খেয়ে বলো কেমন হয়েছে। আমি তো তোমার মতো পারি না।
না মজা হয়েছে,
হুম, মজা হয়নি,
কিন্তু আমার মনে হয় জ্বরটা পড়তেছে, গা ঘামতেছে।
মজা হয়নি।
না মজা হয়েছে, কিন্তু আমার এখন জ্বরটা পড়তেছে, মনে হয় যে গাটা ঘামতেছে, গরম লাগতেছে। ফ্যানটা একটু দিবা? আসলে বাচ্চারা কিন্তু ঘুমাই গেছে আরো আগেই, যার জন্য আমরাও শুইছিলাম তাড়াতাড়ি। আজকে সব পড়ছে যেহেতু আমি অসুস্থ, তো পরে আর কি ওকে বললাম যে আমার না চা খাইতে ইচ্ছা করতেছে, মাথাটাও দূরে আছে। তো যাই হোক, আমার জন্য সকলে দোয়া করবেন, ইনফ্যাক্ট আমাদের সকলের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করতে বললাম কারণ ঈদের আগে যেন সুস্থ হয়ে উঠতে পারি, ঈদটা যেন ভালোভাবে কাটাইতে পারি।
তো মাংস খেতে হবে না।
সেটা বড় কথা না, ঈদটা যেন ভালোভাবে কাটাইতে পারি। ঈদের দিন একটা আনন্দের দিন, যদি অসুস্থ থাকি কেমন একটা হয়ে যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।